আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে একটা ভালো আপনার ভিডিও নিয়ে এসেছি। যাদের ঘুম হয় না, যে কোনো কারণে হোক না কেন, ঘুম না হওয়ার অনেক কারণ থাকতে পারে, যেমন টেনশন আছে, তারপর আপনার অনেক ঔষধের কুপ্রভাব আছে, তাছাড়া আপনার শয়তানি রোগ আছে। অনেক সময় শয়তান চেপে থাকে তবুও ঘুম আসে না। আবার অনেক সময় বদনজর লাগলে ঘুম আসে না। তো আপনার যে কোনো কারণে হোক ঘুম যদি না আসে, আপনি এই ওজিফাটা পাঠ করবেন। এটা কিন্তু শক্তিশালী ওজিফা, সহিহ হাদিস থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওজিফা, ঠিক আছে। এক সাহাবা খালেদ বিন ওয়ালিদ, তিনি একবার আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাতে একদম ঘুম হয় না, কিসের জন্য হচ্ছে না আমি বুঝতে পারছি না, তো আমি কি করব একটু বলে দিন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওজিফাটা তিনাকে দিয়েছিলেন, এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। তো এই দোয়াটা আপনি যদি পড়েন ভাই, আপনি নিজে বুঝতে পারবেন, কারণ এই দোয়াটা পড়তে পড়তেই দেখবেন আপনার চোখের মধ্যে ঘুম আসবে এবং আপনার কি আসবে, হাই উঠবে। দোয়াটা আপনি অর্ধেক পড়বেন, তখন দেখবেন হাই উঠবে, হাই। আর হাই ওঠা কিসের আলামত? ঘুম আসার আলামত। এত আপনি এটা পরীক্ষিত আমল। আর আমি আপনাদেরকে ভাই সব সময় কোরআন হাদিসের আমল দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনি পেতে পারেন। কারণ এই চ্যানেলের মধ্যে আপনাদের উপকারের জন্য এর থেকে অনেক শক্তিশালী, মজবুত এবং ভালো ভালো ভিডিও আমি দিব, যাতে মানুষের জীবনে কাজে লাগে। তো বন্ধুরা, অনেক সময় মানুষের ওষুধ খেয়েও ঘুম হয় না, অনেকে ট্যাবলেট খায়, এই খায় ওই খায়, তাতে ঘুম হয় না। তো এই সমস্ত মানুষরা এই দোয়াটা যদি পাঠ করে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই তাদের ঘুম আসবে। আমি কিন্তু দোয়াটা বাংলাতে বলে দিব, বাংলাতে লিখে দিব উচ্চারণগুলো, এবং আপনার আরবিতে উচ্চারণ লেখার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার, তো ইনশাআল্লাহ এই আমলটা করুন, হাতে নাতে অবশ্যই ফল পাবেন। আর ঘুম একটা আল্লাহর একটা নিয়ামত ভাই। এই নিয়ামত এমন জিনিস যে যদি আপনার ঘুমটা না হয় তাহলে কিন্তু আপনার শরীরের 12টা বেজে যাবে, হ্যাঁ, শরীর খারাপ হয়ে যাবে। ঘুম না হলে মানুষের কি হয়, শরীরের মধ্যে অলসতা চলে আসে, দুর্বলতা চলে আসে এবং সারাদিন শরীরটা মেজমেজ করে, কিছুই ভালো লাগে না। তো অনেক সময় ঘুম আসে না মানুষের, অনেকে যাদু টোনা করলে কিন্তু ঘুম আসতে চায় না, ঠিক আছে। আবার জিন চেপে থাকলে কখনো ঘুম আসবে না। যদি কারো শরীরের মধ্যে জিন চেপে থাকে বা কারোর উপরে জিনের দৃষ্টি লাগে, মানুষের দৃষ্টি লাগে, তবুও কিন্তু ঘুম আসবে না। তো এই অবস্থা ইনশাআল্লাহ এই দোয়াটা পাঠ করবেন, তো অবশ্যই আপনার কি হবে, ঘুম আসবে।
তার সঙ্গে আমি আরেকটা জিনিস শিখিয়ে দেব, সেটাও পড়বেন তার সঙ্গে, তাহলে গ্যারান্টি দিয়ে আপনার ইনশাল্লাহ ঘুম আসবেই আসবে। আপনার চাই যেই কোনো কারণে ঘুম না আসুক, ইনশাল্লাহ এগুলো পাঠ করলে আল্লাহর রহমতে রসুল সাল্লামের দোয়ার বরকতে অবশ্যই হ্যাঁ ঘুম আসবে। কারণ দেখুন এই আমলটা কে দিচ্ছে? আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই দোয়াটা শিখাচ্ছেন। অতএব আল্লাহ নবী সাল্লাম যে দোয়া শিখাবে, যেই ওজিফা শিখাবে, সেটা 100% কাজ করবে। কিন্তু আফসোস, আমরা আজ আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লামের শেখানো দোয়া দরুদ হ্যাঁ আমল বাদ দিয়ে আমরা কি করি, মানুষের বেদাতি আমল গ্রহণ করি। এমন এমন বেদাতি আমল মানুষ তাদের ভিডিওতে বলে যেইগুলো কোরআনে নাই, হাদিসে নাই, এবং আজে বাজে আমল দিয়ে দেয়। যেমনভাবে সে আপনার সরল পথে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে এমন আমল দিয়েছে যে যে ব্যক্তি তার স্ত্রীর মধ্যে তার মধ্যে মানে যাদের সন্তান হচ্ছে না, তারা কি করবে, তারা আপনার একটা তরবারির মধ্যে লিখবে, কি লিখবে, আলিফ বা তা সা জিম হা খা দাল দাল লাম আলিফ লাম আলিফ, হ্যাঁ দাল মিম মিম আলিফ মিম আলিফ ইত্যাদি লিখে তরবারির মধ্যে সে তরবারি দিয়ে কি করবে, একটা কালো মুরগির ডিম কি করবে, সেটাকে সিদ্ধ করে এই তরবারি দিয়ে কাটবে, কেটে স্বামী স্ত্রী অর্ধেক অর্ধেক খেয়ে নিলে তাহলে কি হবে, সন্তান হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, এই ধরনের তুমি এই সমস্ত ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করছো। হ্যাঁ, আমাদের নবী যে সমস্ত আমল দিয়েছে সেগুলো গ্রহণ করো। কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য আমল আছে ভাই, সেই আমল আমরা করে শেষ করতে পারবো না। তাই আমরা ভাই এই ধরনের বেদাতি আমল কখনো গ্রহণ করব না। চলুন কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে এই আমলটা শিখিয়ে দিব, দোয়াটা শিখিয়ে দিব। আপনি শোয়ার সময় কি করবেন, যদি পারেন আলহামদুলিল্লাহ অজু করে নেবেন, সবচেয়ে ভালো হয়। অজু করলে কিন্তু 100% গ্যারান্টিতে কাজ হবে। তারপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, দরুদে ইব্রাহিমি, অর্থাৎ যে দরুদ আমরা নামাজে পড়ি সে দরুদটা পড়ে নেবেন, ঠিক আছে। তারপর আপনি এইটা পড়বেন, এই দোয়াটা পড়বেন। দোয়াটা চলুন আমি বলছি, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতিস সাবই ওয়ামা আযাল্লাত ওয়া রাব্বাল আরজিনা ওয়ামা আকাল্লাত ওয়া রাব্বাস শায়াতিন ওয়ামা আদাল্লাত কুন লি জারাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিয়ান আইয়াফরুতা আলাইয়া আহাদা মিনহুম আওয়াইয়া বগিয়া আলাইয়া আজ্জা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। বাস এতটুক দোয়া ভাই, এতটুক দোয়া। দোয়াটা কিন্তু খুব বড় নয়, বেশি বড় নয়, ছোট্ট দোয়া। এই দোয়াটা ইনশাল্লাহ শোয়ার সময় পড়বেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে কি হবে, 100% গ্যারান্টি দিয়ে আপনার ইনশাল্লাহ ঘুম আসবেই আসবে, আসবেই আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে ভাই দোয়া। এই দোয়াটা ইনশাল্লাহ পড়বেন, 100% কাজ করবেই করবে। তো বন্ধুরা, আপনারা একটু দয়া করে আপনারা কমেন্ট করে জানান যে কারা কারা এটা আমলটা করেছেন এবং করার পর কতটুকু আপনাদের লাভ হয়েছে আমলটা করে, একটু দয়া করে বলবেন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাই। আর যাদের যে যে আমল দরকার, যে যে বিষয় আমল দরকার, তো আপনারা কমেন্ট করে বলুন আপনার কি কি দরকার, ঠিক আছে? একটু কমেন্ট করে বলেন যে আমার এই আমলের দরকার, ওই আমলের দরকার, তাহলে আমি আপনাদের জন্য সেরকমভাবে ভিডিও তৈরি করব। যেরকমভাবে আপনার এক ভাই আমাকে কি করেছে, মেসেজ পাঠিয়েছে যে ভাই আমার খুব শত্রু হয়ে গেছে, প্রচুর শত্রু হয়ে গেছে আমার, তা এই শত্রুর হাত থেকে কী করে আমি বাঁচবো, তা আমাকে একটা আমাকে আমল আপনি বলে দিন। তো তিনার কথার ভিত্তিতে আমি কি করলাম, একটা ভিডিও তৈরি করছি যে শত্রুকে সব দিক থেকে ধ্বংস করার 100% পরীক্ষিত আমল। তো বন্ধুরা, আমি এভাবে আপনাদের কিন্তু ইয়া অনুযায়ী, আপনাদের বায়না অনুযায়ী আমি ভিডিও তৈরি করে থাকি। এত আমি চাই আমার ভিউয়ার্সরা, যারা আমার ভিডিও দেখে তারা কি চায়, তারা যা চাবে আমি সেই মোতাবেক ভিডিও তৈরি করি এবং করবো ইনশাআল্লাহ, ঠিক আছে বন্ধুরা? তো এত আপনারা কি করুন, অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা কি চান, তাহলে সে মোতাবেক আমি আপনাদেরকে ইনশাল্লাহ সাপ্লাই করব, ভিডিও দিব। ওকে, তো রাখছি, একটা ফোন আসছে, পরে আবার কথা বলবো।